আমরা সকলে গোলাপ ফুলে একটি করে ভোট দিয়ে
বীরগঞ্জে শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে জাকের পার্টির জনসভা ও র‍্যালি। রঞ্জিত সরকার রাজ, বীরগঞ্জ, দিনাজপুর প্রতিনিধি এর রিপোর্টে দেখুন বিস্তারিত। দেশের চলমান পরিস্থিতিতে জনগণকে শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে জাকের পার্টির কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে দিনাজপুরে বীরগঞ্জ উপজেলা তিন নং শতগ্রাম ইউনিয়নে সাংগঠনিক জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে জাহারবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত জনসভায় সভাপতিত্ব করেন জাকের পার্টির সাহিত্য সংস্কৃতি ফ্রন্টের জেলা সভাপতি আব্দুল হামিদ মাস্টার। প্রধান অতিথি ছিলেন জাকের পার্টির জেলা সভাপতি আব্দুল কুদ্দুস মোল্লা। অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
আমরা
সভা শেষে বর্ণাঢ্য র্যালি বিদ্যালয় মাঠ থেকে শুরু হয়ে ইউনিয়নের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে শেষ হয়। অনুষ্ঠানে জাকের পার্টি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন এবং দেশ ও জনগণের সুখ সমৃদ্ধি কামনায় দোয়া মোনাজাত করা হয়। S M P news twenty four news desk.